তারা শুধু হাত দিয়ে দেখাচ্ছে যে পানির বোতল লাগবে। মানে ঢাকা থেকে যারা আসবেন শুকনা খাবারের থেকে বেশি প্রয়োজন আসলে পানি।
মিলে খান, সবাই মিলে খান ভাই।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ফেনী জেলা ফাজিলপুর ইউনিয়ন 3 নম্বর ওয়ার্ড। তো আমরা আসলে বন্যার্থীদের জন্য শুকনো খাবার এবং তাদের উদ্ধার কাজ করতেছি, কারণ আসলে এরা আসলে কেউই অসহায় না, সবাই পরিস্থিতির শিকার। তো আমরা আসলে মানে এখন উদ্ধার কাজ চলতেছে এবং শুকনো খাবার বিতরণ, মানে শুকনো খাবার আমরা বিতরণ করে দেন যেই মানে প্রেগনেন্সি বা কি বাচ্চা বা কি অসুস্থ যারা আছে, যারা মহিলা, তো তাদেরকে উদ্ধার কাজ চলতেছে। তো আমরা আসলে কয়েকটা টিমে বিভক্ত হয়ে গেছি। তো এইদিকে মানে সব প্লাবিত হয়ে গেছে, মানে পানির নিচে ঘর, মানে দুই তলা পর্যন্ত মানে পানি উঠে গেছে। আমাদের ঢাকা থেকে যে আমরা সকালবেলা যে আসছি,
আলাই মার্কেট যায় মসজিদ লাগে।
আমরা সকালবেলা আসার সময় 4.5 ঘন্টা হেঁটে আসছি। তো সেই গলা সমান পানি আসলে মানে এই বুক পর্যন্ত পানি 4.5 ঘন্টা, মানে ফেনী সদর ওভারব্রিজ থেকে এই যে ফাজিলপুর এই যে 3 নং ওয়ার্ড পর্যন্ত আমাদের এই বুক সমান পানি হেঁটে আসতে হয়েছে। আমাদের দেশ মানে এখন স্বাধীন হচ্ছে, মানে এক একজন যে কিভাবে চেষ্টা করতেছে।
কারণ নাই, কারণ নাই, কারণ নাই, কারণ নাই, সমস্যা নেই।
এইটা সারাই দাও, সারাই দাও। তো আসলে আমাদের দেশ স্বাধীন বর্তমানে হচ্ছে, কারণ যে যেভাবে পারছে, টিএসসিতে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় খাবারের অভাব নাই, যে যেভাবে পারছে খাবার নিয়ে আসতেছে। কিন্তু একটা সমস্যা হয়েছে, যেটা রাস্তা ভেঙে যাওয়ার কারণে এবং রাস্তায় পানি থাকার কারণে বাস, ট্রাক এগুলো কোনো কিছু চলাচল করতে পারছে না। তো এমন অবস্থায় আসলে মানে আমরা যারা ক্ষুদ্র ক্ষুদ্র যারা উদ্যোগ নিয়েছিল যে 50,000 টাকার শুকনো খাবার নিয়ে বাকি 30,000 টাকার শুকনো খাবার নিয়ে যারা রওনা দিয়েছিল, এই ট্রাকের জ্যামে বাকি বাসের জ্যামে আসলে মানে বর্তমানে কোনো ট্রাক আসতে পারছে না। আচ্ছা, আপনাদের এই গ্রামের নাম কি, এলাকার নাম কি?
এটা হচ্ছে দক্ষিণ শিবপুর,
দক্ষিণ শিবপুর। বাড়ির নাম কি?
আমজাদ ভুঁইয়া নতুন বাড়ি। এটা
আর এটা ফেনী থানা কোনটা?
ফেনী হচ্ছে যে কি ফেনী সদর, ফেনী সদর জেলা ফেনী, উপজেলা ফেনী সদর, আর ইউনিয়ন 12 নং ইউনিয়ন ফাজিলপুর।
ফেনী সদর, 12 নং ইউনিয়ন ফাজিলপুর,
আমার নাম মেহেদী হাসান ইমন।
3 নম্বর ওয়ার্ড। আর মেহেদী হাসান ইমন।
জি জি।
তো আপনাদের আত্মীয় স্বজন কোন দেশে থাকে?
আমাদের আত্মীয় স্বজন আছে দুবাইতে আছে, তারপরে হচ্ছে আপনার সৌদিতে আছে, কুয়েত আছে, বাহরাইন আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা সবাই এখন পর্যন্ত মানে সুস্থ আছেন, যতটুকু আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কেউ তো ভালো নাই, কিন্তু এখন পর্যন্ত সবাই মানে একসাথে আছেন।
জি জি, আমরা এখানে আছি প্রায় 8-10 8-10টা পরিবার এখানে রয়েছি।
10টা পরিবারে কয়জন মোট?
এখানে প্রায় 40-50-এর উপরে হবে।
50 জন। তো আপনাদের ওই আত্মীয় স্বজনের নাম কি বলছেন?
আমাদের এনামুল হক সুট্টি, তারপর হচ্ছে যে কি সেলিম, সুলতান বাইজিদ, সুলতান বাইজিদ।
আচ্ছা আচ্ছা, তো আপনারা সবাই ভালো আছেন? আমি বলে দিব, সমস্যা নেই, যতটুকু সম্ভব।
জি জি জি।
ঠিক আছে। আসলে ফেনীর অবস্থা যতটা না ভয়াবহ, তার থেকে বেশি ভয়াবহ হলো এখানে প্রচুর পরিমাণে পানি দরকার। যে এত পরিমাণে পানি দরকার যে আসলে যেই কয়টা বাড়িতে গেছি সবার শুধু শুকনা খাবারের প্রয়োজন নাই, আমাদের একটু পানি দেন। তো কেউ আসলে শুকনা খাবারের জন্য পাগল না, সবাই একটু পানির জন্য পাগল। তো যারা আসলে ঢাকা থেকে আসবেন, যারা আসলে ঢাকা থেকে বাকি চট্টগ্রাম থেকে আসবেন, আমি জানি, আমি নিজে দেখেছি যে আমি ফেনী থেকে হেঁটে হেঁটে তারপরে কোমর সমান পানির মধ্যে দিয়ে আসলে আসছি। যে আসলে মানে এই যে দেখতে পাচ্ছেন যে ঘোলা পানিগুলো মানুষ খেয়ে আছে, মানে এমন একটা অবস্থা, মানে ওনাদের শুধু একটাই চাওয়া যে আমাদের একটু খাবার পানি দেন। কলা দেন, কলা দেন। আসলে মানে আমরা কি বলবো, প্রত্যেকে আসলে বাকরুদ্ধ হয়ে গেছি যে আসলে মানে নিজেদের চোখের পানি আসলে ধরে রাখা দায়। কারণ এমন কোনো পরিবার নাই, এমন কোনো মানে মানুষ নাই যে আসলে পানি চায় না। দূর থেকে ডাক দিয়ে শুধু হাতির সাথে পানি মানে পানির বোতল দেখাচ্ছে। মানে এই দৃশ্য আসলে সরাসরি না দেখলে কেউ আসলে মানে অনুভব করতে পারবে না। যদি মানে আল্লাহ যদি মানে সুযোগ দিত, এই যে রাস্তায় এত পরিমাণে জ্যাম, তো ঢাকা থেকে যদি পানিও নিয়ে আসি ফোন দিয়ে, সে পানি আসতে আসতেও আরো 3-4 দিন লাগবে। তো ভারী খাবার না খেয়ে হয়তো বা মানুষ আসলে দিন পার করতে পারে, কিন্তু যে আমাদের পানির অপর নাম যে জীবন, সেই পানির অপর নাম যে জীবন, এইটা মানে ফেনীবাসী আসলে নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই এলাকার মানুষটা আসলে টের পাচ্ছে যে পানির অপর নাম যে জীবন। দেন দেন, আপনার হাতে রাখবেন। দেন, আরো দেন, এদিক দেন, সমস্যা নাই, দেন। আপনাদের এই আশ্রমে কতগুলো মানুষ আছে?
এখানে প্রায় মনে করেন আপনার 2000 সালে মালে আছে, এরা মানে আসতে পারতেছে না এইরকম আর কি, মানে সঠিক এখনো জানতে পারছি।
মানে সঠিক এখনো জানেন না।
আর আমাদের কর্মকর্তা যারা আছে এখানে ওনারা কিছু কিছু নিয়ে এসছে, আর কিছু কিছু এখনো কোথায় আছে জানা মানে খোঁজ খবর পাওয়া যায় না।
কারো জামা কাপড় টাপড়ও নাই।
জামা কাপড় নেই,
আসো। আসলে আমরা এখন যেখানে আছি খুব দুর্গম মানে এলাকা বলতে গেলেই চলে, যেখানে এখন পর্যন্ত আজকে 4-5 দিনে কোনো ত্রাণ পৌঁছায় নাই। তো আমরা গেছিলাম আশ্রয় কেন্দ্রে, তো আশ্রয় কেন্দ্র থেকে বলছে যে এইদিকে নাকি কোনো মানে কেউ ত্রাণ নিয়ে আসে নাই 3-4 দিনে। তো এখানে আসলাম আর ডাকাডাকি করতেছে যে আসলে মানে তারা 4-5 দিন ধরে কিছু খায় না। আর এদিকে আমাদের যে বোটের আসলে পাংখা নষ্ট হয়ে গেছে, পাংখা ভেঙে গেছে। তো এখন আসলে এই পাংখা লাগাতে হবে, তারপরে মেশিন স্টার্ট হবে। আর এই একদল আর কি আমাদের বোটটা টাইনা টাইনা নিতেছে তো পানির মধ্যে। এইদিকে দেখাও যে কি পরিমাণে ডুবে গেছে। তো এখন আসলে পানি কমা শুরু করছে, কিন্তু মানে এইদিকের মানুষ 4-5 দিন ধরে কোনো খাবার পায় না, কোনো শুকনো খাবার পায় না। তারা শুধু মানে পানি পানি করে চিল্লাচ্ছে আর খাবার চাইতেছে। আচ্ছা, মানে এমন একটা বাংলাদেশ কেউ কি আশা করছিল যে প্রত্যেকটা বাড়ি আছে কিন্তু বাড়িতে মানুষ নাই, মানে ঘর আছে, মানে কেউ কেউ মানে আর কি বাড়ি ঘরে নাই। যাদের আসলে বিল্ডিং আছে, দোতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিং, তাদের ছাদে কিছু মানুষ আছে, তাছাড়া কোনো বাড়িতে আসলে মানুষজন নাই।
এখানে এত গন্ধ কিসের ভাই?
এখন আমরা আছি বারাইয়ারহাট এরকম একটা স্থানে। তো আমরা পায়ে হেঁটে আসছি আসলে খাবার খাওয়ার জন্য এবং টাকা ম্যানেজ করার জন্য, কারণ আমাদের অলরেডি ইঞ্জিন চালিত নৌকার তেল শেষ। তো এমন একটা অবস্থা যে এই ফেনীর অবস্থা, যে নেটওয়ার্ক নাই, কারোর সাথে ফোনে যোগাযোগ করা যাচ্ছে না, কারোর সাথে মেসেজে যোগাযোগ করা যাচ্ছে না, ইন্টারনেট নাই। তো এই এত দূরে আসছি শুধুমাত্র মানে খাওয়ার জন্য এবং ইঞ্জিন চালিত মানে নৌকার তেল ম্যানেজ করার জন্য। কারণ আমি ফেসবুকে আমার দেখে থাকবেন যে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আসলে আমি ঢাকায় গিয়ে টাকা ব্যাক করে দেবো, আপনারা যদি আপাতত কয়েকদিনের জন্য আমাকে 10-20 হাজার টাকা যদি বিকাশ করা যায়, ঠিক আছে। তো এই হলো আমাদের বর্তমানে অবস্থা। শুধু আমার অবস্থা না, এখানে যারা বোট নিয়ে কাজ করছেন সব স্বেচ্ছাসেবীর একই অবস্থা। কারণ একটা বোট চট্টগ্রাম থেকে একটা বোট প্রত্যেক দিন আগে 30,000 টাকা ভাড়া ছিল, সেনাবাহিনী মারার পরে বোটওয়ালাদের তারপরে 5,000 টাকা করেছে, কিন্তু একটা ট্রাকে ফেনী পর্যন্ত আনতে 20,000 টাকা খরচ, আবার দিয়ে আসার জন্য 20,000 টাকা খরচ, এবং তেল খরচ আমাদের প্রত্যেকদিন 5,000 টাকা করে বোট ভাড়া প্রতিটা বোট। এবং বোটের সাথে যে দুইজন চালক থাকে তাদের দুইজনের প্রত্যেকদিন 2,000 টাকা। তো এই হলো খরচ। তারপরে তো অন্যান্য খরচ আছেই, তারপরে ত্রাণ সামগ্রী খরচ তো আছেই। তো এই যে খরচটা, মানে আমরা ফেসবুকে আমি কিছুক্ষণ আগে দেখলাম যে আসলে মানে আমাদের ম্যাক্সিমাম পরিচিত মানুষরা আসলে মানে কিছু সংগঠনের উপর শুধু নির্ভর করছে। আসলে কোনো সংগঠন বা কি আমরা মানে সবাই যদি একত্র না হয়, আসলে এই বর্তমানে সংকট আসলে মোকাবেলা করা সম্ভব না। কারণ আপনি একটা সংগঠনের উপর নির্ভর করে থাকলেন, আমার উপরে শুধু নির্ভর করে থাকলেন, আমি আর কয় জায়গায় যাব, একটা সংগঠন কয় জায়গায় পৌঁছাতে পারবে? আপনি গাড়িতে করে সাহায্য তুলে আপনার এলাকা থেকে, তারপরে আপনি হয়তো বা গাড়িতে করে রওনা দিলেন শুকনো খাবার নিয়ে, কিন্তু আপনি বোট ছাড়া কোথায় দিতে পারবেন? রাস্তার আশেপাশে। কিন্তু এই যে সারাদিন আমরা 4 ঘন্টা 5 ঘন্টা ভেতরে গিয়ে যে খাবারগুলো দিয়ে আসলাম, যেখানে মরা মরা লাশ ভেসে উঠছে, তো এই স্থানে তো আপনি বোট ছাড়া দিতে পারবেন না, দিতে পারবেন না। তো এই স্থানের যারা বেঁচে আছে সেই মানুষগুলো আজকে 4 দিন যাবত না খেয়ে আছে, শুধুমাত্র মানে কথা বলতে পারছে না, শুধুমাত্র হাত দিয়ে বলতেছে যে পানির বোতল। তো এই দৃশ্যগুলো তো সহ্য করার মতো না। তো আমরা আসলে মানে একটু বেশি আবেগীও, কারণ কেননা আমরা 50,000 টাকা হয়তো বা ডোনেশন তুলে 30,000 টাকা ট্রাক ভাড়া করে 20,000 টাকা শুকনো খাবার নিয়ে এসে রাস্তার পাশে দিয়ে যাচ্ছি। কারণ পুরো ঢাকা এবং চট্টগ্রাম মহাসড়ক কিন্তু পুরোটা বন্ধ এবং জায়গায় জায়গায় থেকে মানে রাস্তা ভেঙে গেছে, পুরা এই পর্যন্ত পানি। তো এইখান থেকে তো ট্রাক মানে 50,000-এর উপরে ট্রাক, শুধু ত্রাণের ট্রাক রাস্তায় পড়ে আছে, কিন্তু মানুষের কাছে পৌঁছানো যাচ্ছে না এই নৌকা, ইঞ্জিন চালিত নৌকা বা কি স্পিড বোটের অভাবে। কিছু স্পিড বোট আছে কিন্তু সেইগুলো তো উদ্ধার কাজে ব্যবহৃত হচ্ছে, ত্রাণের কাজের জন্য আসলে ব্যবহৃত হচ্ছে না তেমন একটা। তারপরে আরেকটা যদি আমি কথা বলি, যে অনেকে আছেন যে একটা বোটের মধ্যে এসে 20 জন উঠে যাচ্ছেন উদ্ধার কাজের জন্য, 4 জন 5 জন করে উদ্ধার করে নিয়ে আসতেছেন। তো আমি যেই কাজটা আজকে করেছি, যে আমাদের যখন মানে শুকনো খাবার শেষ হয়ে গেছে, অন্য একটা গ্রুপ আসছে শুকনো খাবার নিয়ে, এবং আমরা বলছি যে আমরা থাকবো 2 জন, আপনারা থাকবেন 2 জন, এই যদি এভাবে রাজি হন দেন আমাদের ইঞ্জিন চালিত নৌকা আপনাদের দিতে পারি, তেল খরচ আমাদের, বোট খরচও আমাদের, কিন্তু আপনারা যে 5 জন উঠবেন 10 জন উঠবেন এটা পারবেন না। কারণ এই শুকনো খাবার দিয়ে আসার পথে যদি কোনো প্রেগনেন্সি, যদি কোনো বৃদ্ধ, যদি কোনো অসুস্থ, আসলে মানে বাকি সিচুয়েশন এমন যে তাদের থাকার কোনো জায়গা নাই, তাদেরকে উদ্ধার করার জন্য যদি প্রয়োজন হয় ওই নৌকা করে আমরা যদি 10 জনও উদ্ধার করে নিয়ে আসতে পারি সেটা আমাদের প্লাস পয়েন্ট। কিন্তু অনেকেই দেখেছি যে ঢাকা থেকে বাকি চট্টগ্রাম থেকে এসে আসলে এক নৌকার মধ্যে 20 জন উঠে বসে এবং জানি না তারা কয়জনকে উদ্ধার করে নিয়ে আসে। আসলে তারা নৌকা ভ্রমণে বের হয়েছে নাকি বন্যা ভ্রমণে বের হয়েছে এটা আমি সঠিক জানি না। তো স্বেচ্ছাসেবী আসলে মানে এতটা আবেগ আমাদের জন্য খারাপ, কারণ এতটা আবেগ না হইলে আজকে রাস্তার উপরে মানে পানির যে মানে গতকালকে লাস্ট খেয়েছি, আর মানে আপনার যে শুকনো খাবার আপনারা চিড়া নিয়ে আসতেছেন, চিড়া খাবে কি দিয়ে? মানে চিড়া খাওয়ার জন্য তো পানির প্রয়োজন আছে। তো সব থেকে বেশি যে প্রয়োজনটা সেটা হলো পানি।